মাথার উকুন দূর করার পাঁচটি ঘরোয়া কার্যকর পদ্ধতি গু। আপনার মাথায় উকুনের সমস্যা, চিন্তার কিছু নেই। এই ভিডিওতে পাচ্ছেন মাথার উকুন সম্পূর্ণভাবে দূর করার পাঁচটি সহজ ও প্রাকৃতিক পদ্ধতি। প্রতিটি পদ্ধতি ব্যবহার করে আপনি পেতে পারেন উকুনমুক্ত সুন্দর চুল। এখনই দেখুন ও শেয়ার করুন। এক. নারকেল তেল ও লেবুর রস। নারকেল তেল গরম করে তাতে কিছুটা লেবুর রস মিশিয়ে মাথায় ভালোভাবে লাগান। তিন শূন্য মিনিট পর ধুয়ে ফেলুন। দুই. ভিনেগার ও পানির মিশ্রণ। এক কাপ পানির সঙ্গে আধা কাপ আপেল সাইডার ভিনেগার মিশিয়ে মাথায় লাগান। দুই শূন্য মিনিট পর ধুয়ে ফেলুন। উকুন ও উকুনের ডিম দূর করতে সাহায্য করে। তিন. বেকিং সোডা ও চুলের কন্ডিশনার। এক চামচ বেকিং সোডার সঙ্গে সমপরিমাণ কন্ডিশনার মিশিয়ে মাথায় ম্যাসাজ করুন। কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলুন। উকুন নিঃশেষে দূর হয়। চার. নিম পাতা বাটা। তাজা নিম পাতা বেটে পেস্ট তৈরি করে মাথায় লাগান। তিন শূন্য মিনিট রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। পাঁচ. উকুনের স্পেশাল চিরুনি, ফাইনটুথ কাম্ব। চুল ধোয়ার পর ভেজা চুলে উকুন তোলার জন্য বিশেষ চিরুনি ব্যবহার করুন। প্রতিদিন ব্যবহার করলে ধীরে ধীরে সব উকুন চলে যাবে।